আসসালামু আলাইকুম। কিছু কিছু মানুষের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, কিছু কিছু মানুষের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না। এটা কিসের জন্য এরকম হইতেছে? কেউ কেউ 4-5 দিনের ভিতরে ম্যানপাওয়ার কার্ড পেয়ে যায়, কেউ কেউ 1-1.5 মাসের ভিতরে এখনো ম্যানপাওয়ার কার্ড হাতে পায় নাই। এটার জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা টানা হাসরা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। এখনো পর্যন্ত যাদের ম্যানপাওয়ার কার্ড হয় নাই, আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন আপনার ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত হইতেছে না কেন। এবং অন্য অন্য মানুষের জমা দিলে ম্যানপাওয়ার কার্ড হয়ে যায়, আপনি জমা দিয়েছেন ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত হাতে পান নাই, এটার জন্য আপনি কি করতে পারেন, আপনি অনলাইনে কিভাবে চেক করবেন, এটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি পুরোটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, একটু হলেও আপনার উপকারে আসবে। এখনো পর্যন্ত যাদের ম্যানপাওয়ার কার্ড হাতে আসে নাই, কি করলে আপনার ম্যানপাওয়ার কার্ড হাতে আসবে, আজকের এই ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করব। একজন ভাই আমাকে কমেন্ট করছিল যে, ভাইয়া, আমার এজেন্সি আমার ম্যান পাওয়ারের কার্ডে জমা দিছে কিনা আমি তা কি করে বুঝতে পারবো, আজকের এই ভিডিওতে অবশ্যই শেয়ার করব। অবশ্যই বন্ধুরা, আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে অনেক কাজ করি, প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় আরো সামনে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর আপডেট ভিডিও উপহার দেব। আমরা যতটুকু জানি আমরা অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু নিজে কিছু কিছু বানাই বলি না, আমরা আমাদের এজেন্সি থেকে যা জানি আমরা তা আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, কিন্তু মূল কথা এটা না, মূল কথা হচ্ছে আমাদের ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত কেন হাতে আসে না। দেখেন, প্রথমত আমি সব ভিডিওতে বলি, আপনার এজেন্সি যদি জমা দিয়ে থাকে তাহলে অবশ্যই আসবে, হয়তো দুদিন পর না দুদিন আগে, হয়তো দুদিন পরে পাবেন অথবা দুদিন আগে পাবেন, তবে ইনশাল্লাহ পেয়ে যাবেন যদি আপনার এজেন্সি আপনার ম্যান পাওয়ারের কার্ডের ফাইলগুলো জমা দিয়ে থাকে। আর যদি আপনার এজেন্সি জমা না দিয়ে বলতেছে জমা দিচ্ছে, তাহলে আপনি কখনো পাবেন না, সারা জীবন অপেক্ষা করবেন। এদিক দিয়ে আপনার মেয়াদ চলে যাবে, আপনার মেডিকেলের মেয়াদ চলে যাবে, আপনার সবকিছুর মেয়াদ চলে যাবে, আপনি কিন্তু প্রবাসী যেতে পারবেন না, সৌদি আরবে যেতে পারবেন না। তো অবশ্যই বুঝতে পারছেন। পরবর্তীতে আপনি এজেন্সিকে বলবেন, আপনার এজেন্সি যদি আপনাকে বলে আমি ফাইলটা জমা দিছি, যখন দেখবেন এটা বলে তখন আপনার 1-1.5 মাস হয়ে গেছে এখনো হাতে পান নাই, তখন আপনি আপনার এজেন্সিকে বলবেন যে আপনাকে রিসিপ্টটা পাঠানোর জন্য। যখন আপনার এজেন্সি ফাইলটা জমা দেয়, ম্যান পাওয়ারের জন্য, তখন আপনার এজেন্সিকে একটা রিসিপ্ট দেয়, মানে একটা স্লিপ দেয়। ওই স্লিপটা যদি আপনার এজেন্সি আপনার কাছে পাঠায়, তাহলে মনে করবেন আপনার ম্যান পাওয়ার কার্ডের ফাইল জমা দিচ্ছে। আর যদি না পাঠায়, তাহলে মনে করবেন ম্যান পাওয়ার কার্ডের ফাইল জমা দেয় নাই। তো অবশ্যই বুঝতে পারছেন, অনেক ভাইয়া আমাকে বলছিল যে ভাই আমার এজেন্সি বলতেছে জমা দিচ্ছে, আমার এজেন্সি বলতেছে এখন ম্যান পাওয়ার অফ, আমার এজেন্সি বলতেছে বড় বড় কোম্পানির ম্যান পাওয়ার অফ। এটা পুরোটাই মিথ্যা কথা। এটা আপনার এজেন্সি বানিয়ে বানিয়ে বলতেছে। ম্যান পাওয়ার কোনো অফ হয় নাই, ম্যান পাওয়ার চালু আছে। হয়তো একটু সমস্যা হইতেছে, কিন্তু ম্যান পাওয়ার হইতেছে। তো অবশ্যই বুঝতে পারছেন, ম্যান পাওয়ার এখনো যাদের হয় নাই ইনশাল্লাহ হয়ে যাবে। এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন, প্রতিনিয়ত অনলাইনে চেক করবেন। আর অনলাইনে কিভাবে চেক করবেন এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লাগে, যদি আমাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে মানে খুশি রাখবেন, আপনারা নিজেও খুশি হবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। এটা পুরোটাই মিথ্যা কথা, এটা আপনার এজেন্সি বানিয়ে বানিয়ে বলতেছে। ম্যান পাওয়ার কোনো অফ হয় নাই, ম্যান পাওয়ার চালু আছে। হয়তো একটু সমস্যা হইতেছে, কিন্তু ম্যান পাওয়ার হইতেছে। তো অবশ্যই বুঝতে পারছেন, ম্যান পাওয়ার এখনো যাদের হয় নাই ইনশাল্লাহ হয়ে যাবে। এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন, প্রতিনিয়ত অনলাইনে চেক করবেন। আর অনলাইনে কিভাবে চেক করবেন এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লাগে, যদি আমাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে মানে খুশি রাখবেন, আপনারা নিজেও খুশি হবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ।